প্রিয় দর্শক, জবাই বিল সাপাহার উপজেলার অন্তর্গত জবাই বিল নামক আন্দারডিগি জায়গাতে আমরা চলে আসছি। এই জায়গাতে আপনাদেরকে বেশ কিছু হাঁসের চাষ করে মানুষ, তাই সেই চাষগুলো দেখার জন্য আপনাদেরকে ভিডিও ক্যামেরা আমি ওপেন করেছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ হাঁস, এখানে হাঁসের বাচ্চা, এগুলো হাঁসগুলো বড় হয়েছে। একটা দিঘিতে প্রচুর পরিমাণ হাঁস। এই হাঁসগুলো কিভাবে চাষ করতেছে আর কিভাবে এগুলা বড় হচ্ছে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। বাপরে বাপরে, এত হাঁস, এত হাঁস, হাঁসে হাঁসে হাঁসারণ্য হয়ে গিয়েছে। ওয়াও, কি মজাদার একটা দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এত সুন্দর মজাদার দৃশ্য হয়তো কোথাও দেখতে পাবেন না। খুব তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি ভিডিওটিতে লাইক দিবেন এবং এই ভিডিওটি শেয়ার করে দিবেন খুব দ্রুত। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রিয় দর্শক। আমি আরও মজাদার জিনিস দেখানোর জন্য সামনে এগিয়ে যাচ্ছি, আপনাদেরকে নিয়ে এসেছি তোমাদেরকে। আমরা এই হাঁস লালন পালন করে যে এই একটা ছোট্ট বাচ্চা দিয়ে এই হাঁসগুলো লালন পালন করে নেওয়া হয়। আমরা এই ছোট্ট বাচ্চার সঙ্গে কথা বলবো। বাচ্চা, তোমার নাম কি বাবা?
তসলিম।
তসলিম। আচ্ছা, তুমি এই হাঁসগুলো দেখাশোনা করো?
হুম।
আচ্ছা, তো এখানে কতগুলো হাঁস আছে?
এনে 1400 আছে।
1400 হাঁস আছে। হাঁসগুলোর বয়স কত এখন?
এখন 1.5 মাস হয়ে যাবে।
1.5 মাসে এত বড় বাচ্চা হয়ে গেছে।
হুম।
ও, তাহলে 1400 বাচ্চা তুমি একা দেখাশোনা করো। রাত্রে কোথায় রাখো তোমরা?
রাত্রে বাসায় রাখি।
রাত্রে বাসায় নিয়ে রেখে দিয়েও, বাসায় তো রাখার মতো পর্যাপ্ত জায়গা আছে নাকি?
হুম। হুম।
আর দিনের বেলা এখানে দিয়ে দাও,
হ্যাঁ, দিনের বেলা এখানে আসছে রে।
দিনের বেলা এখানে হাঁস চড়াও। তাহলে তোমার তো কোনো কাজ নাই, কোনো বিরক্ত করে না হাঁস, না বেরিয়ে কোথাও পালাই যায় না তো হাঁস?
হুম। না।
ছেলে আসে খায় নাকি?
না, শিয়াল আসে না তো।
ছেলে আসে না তো। দিনের বেলা খুব মজা, এখানে বসে থাকে শুধু তার ডিউটি, যে মানুষ যেন কেউ নিয়ে না যায়।
হুম। হুম।
1400 হাঁস। আরও কি হাঁসের খামার আছে এখানে?
হুম, আরও আছে।
আরও আছে।
হুম।
ওয়াও, প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হাঁসের খামার করে আসলে একটা বাচ্চা, এই যে ছোট্ট একটা মানুষ যিনি হাঁসের খামারটা টোটালি দেখাশোনা করতেছে। এরপরে আর একটা খামার আছে, সেই খামারেও আপনাদেরকে নিয়ে যাব। আপনারা দেখেন, আমি আরেকবার আপনাদেরকে দেখেন হাঁসগুলো কীভাবে খেলাধুলা করতেছে। প্রিয় দর্শক দেখুন হাঁসের খেলাধুলা, এত সুন্দর একটা ভিডিও উপভোগ করতে থাকুন। প্রিয় দর্শক দেখতে থাকুন হাঁস কিভাবে খেলাধুলা করতেছে। দেখুন, মনে হয় কোনো কিছু খাওয়ার জন্য তারা খোঁজাখুঁজি করতেছে, আসলে খাবার কিছুই নয়, তারা কাদা খাচ্ছে, পানির মধ্যে খেলাধুলা করতেছে, মজা করতেছে এবং মজা দিচ্ছে। প্রিয় দর্শক, হাঁসের ছোট্ট একটা খামার আপনাদেরকে দেখালাম। চতুর্দিকে পুকুরটা, একটা ছোট্ট একটা পুকুর, মাত্র 5 শতক হয়তো হবে এই পুকুরটা। পানিও বেশি নাই। এখানে একটা মেশিন দিয়ে এখানে পানি কম বেশি করানো হয়, কখনো পানি বেশি করে দেওয়া হয়, আবার কখনো পানি কমানো হয়। প্রিয় দর্শক, এখানেই হাঁসের খেলা, যেই খেলাটি আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে হাঁস, এখানে 1400 হাঁস অবস্থান করতেছে, ছোট ছোট বাচ্চা। এই হাঁসগুলো বড় হয়ে গেলে একটা হাঁস যদি 400 টাকা করে বিক্রি হয়, তাহলে মোটামুটি 14 কত হতে পারে, 40,000 নাকি? 1400 হাঁস হলে মোটামুটি 2.5 লাখ টাকার উপরে হয়ে যায়। প্রিয় দর্শক, 6 মাসের একটা প্রজেক্ট করার পরে 2.5 লক্ষ টাকা, সর্বোচ্চ খরচ এখানে আসবে 1.5 লক্ষ টাকা। প্রিয় দর্শক, 6 মাস পরে 1.5 লক্ষ টাকা, তাহলে আপনাদের ইনকাম চলে আসবে 2.5 লক্ষ টাকা। তার মানে আপনার 1 লাখ টাকা বা 1.5 লাখ টাকা ইনভেস্ট করে আপনারা পেয়ে যাচ্ছেন এখানে 2.5 লক্ষ টাকা, বা 1.5 লক্ষ টাকা লাভ হচ্ছে 6 মাস ব্যবধান। প্রিয় দর্শক, খুব ভালো একটা প্রজেক্ট, আপনারা দেখে দেখে এ ধরনের প্রজেক্ট তৈরি করতে পারেন এবং এ ধরনের উৎসাহ এবং উদ্দীপনমূলক আপনারা বিজনেস করতে পারেন। দেখতে থাকেন আপনারা এত সুন্দর সুন্দর হাঁসের ভিডিও। আপনাদেরকে আর একটি খামারে নিয়ে আসছি। এই হাঁসগুলো মোটামুটি খুব আরাম বিশ্রাম করে বাঁশ ধারে নিচে ঘুমাচ্ছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কিভাবে হাঁস পালন করতে হয় আর কিভাবে হাঁস এই ওয়াও, আপনারা হয়তো দেখে অবাক হয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক, এই হাঁসগুলো প্রচণ্ড গরমের সময় হাঁসফাঁস করতেছে, কিন্তু এত গরমের মধ্যেও তারা গরম মনেই করতেছে না, কারণ হাঁসটা আসলে গরম সহ্য করতে পারে এবং ঠান্ডাও সহ্য করতে পারে। প্রিয় দর্শক, কখনও কিন্তু এই হাঁসগুলোর অসুখ বিসুখ খুব কম হয়, তার মানে বেশি অসুখ বিসুখ হয় এরকম নয়। বাঁশ ধারের নিচে ছোট্ট করে লেট দিয়ে ঘিরে দিয়ে এই জায়গাটাতে হাঁস পালন করার জন্য তারা শুরু করছে। প্রিয় দর্শক, আপনারাও এরকম হাঁস পালন করতে পারেন। আপনাদের বাড়ির উঠানে, বাড়ির ধারে যদি হাঁস পালানোর মতো জায়গা থাকে, তাহলে অবশ্য অবশ্যই এই হাঁসগুলো আপনারাও পালতে পারেন। এ ধরনের প্রত্যেকটা হাঁসের চেহারা কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখেন একটা হাঁসের চেহারা যে আপনাদেরকে দেখায়, খুব সুন্দর, মানে একটা করে হাঁসের গুদ গুদ চেহারা, তার মানে মোটামুটি 600-700 গ্রাম করে ওজন হয়ে গেছে অলরেডি। বাবু, তোমরা এই হাঁসগুলোকে কি খাওয়াও?
ধান খাওয়াই, ফিট খিলাই।
ধান খায়, ফিড খায়, তাই না?
হুম।
তাহলে খরচ কেমন হয় একটা এই 1400 হাঁসের প্রত্যেক দিন কয় কেজি করে ধান লাগে?
তাও 2.5 মন করে।
মোটামুটি 2.5 মণ, 2.5 মণ ধান খেয়ে ফেলে।
হুম। 2.5 মন ধান খেয়ে ফেলে।
ওয়াও, খুব সুন্দর লাগছে ভিডিও। প্রিয় দর্শক, আপনাদেরকে যদি এ ধরনের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন।
কে জানে খুঁজে পাচ্ছি না।
অসংখ্য ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।